আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, 2024 সালের নতুন বছরের ভিডিওটি আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি কেজিতে 2000 থেকে 2500 লাইনের পোনাগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে পিস হিসাবে সার্ভিস সহ বিক্রি করা হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা ভিয়েতনামি কৈ মাছের পোনা এরকম ভালো সাইজের পোনাগুলো যা চাষ করবেন একক অথবা মিশ্রভাবে, তো এইগুলি মাছের পোনা আপনারা চাষ করে খুবই অল্প সময়ের মাঝে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনা যে কোনো মাছের সাথে চাষ করা যাবে। তাই আপনারা মিশ্র অথবা এককভাবে যদি চাষ করেন তা আপনারা ভালোভাবে বিক্রি করতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলি মাছের পোনার যে বাজারে পর্যাপ্ত পরিমাণে বেশি দামে আপনারা বিক্রয় করেন। আর আমাদের সাথে এগুলি মাছের জন্য অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ত্রিশাল।